সারা রাজ্যের ন্যায় মুর্শিদাবাদ জেলার নওদা থানার কানাপাড়া এলাকায় বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম বিতরণ করতে শুরু করলো এলাকার বিএলওরা। দেখুন এলাকার মানুষ এবং বিএলও কে কি বলছেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
এই এই মেয়েটা চিনতে পারলাম না, এটা চিনতে অসুবিধা। মাসে মাঝে মাজেনা খাতুনটা চিনতে পারলাম না।
এটা মার্জেনা
দেখো তো মাজেনা খাতুন নাম, এরা কারো মেয়ে এটা। এই মেয়ে এটা চিনেন? এই মেয়েটাকে চিনেন? মাজেনা খাতুন কার মেয়ে এটা? মাজেনা কে? আমি ঠিক চেনা চেনা লাগছে, চিনতে পারছিলাম না।
যাইনি কিন্তু শুনছে না। মাঝে না,
হ্যাঁ, মাজেনা খাতুন মানে বাড়ি
আমাদের বাড়িতে তো মাঝে না না গো কাকিমা।
এই যে এই দেখেন, এই মেয়েটা দেখান তো,
হ্যাঁ, দিয়া নাই, লিস্ট
হ্যাঁ
কোন বাড়ি?
পেলাম, ফর্ম পেলাম তো মাঝে পাচ্ছি না।
হ্যাঁ, তো তো আমাদের কাঠি তো।
কাঠু, কাঠু কোন কোন বাড়ি দেখান?
হ্যাঁ, আমাদের মাঝে নাই তো বাড়ি।
দেখান না, কাঠুকে দেখান।
কোন কামামের বেটি?
না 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 না, চিন্তা তোমাদের এটা
আমি তো
ভোটার নাম্বার না দেখো না, যাও না, ক টাকা দাম বেশি, একশো না দুশো দাম বেশি নেবে দেখো।
মুশকিল হয়ে গেল তো। পাঁচটা বুঝলাম, পাঁচটা। এটা হাসিবুল শেখ, এটা চান এটা সম্রাটদের বাড়ি,
শাহজাদি।
হাজার না।
কাজ এই এই গলিতে
তা চিনতে পারলাম না, এইটা চিনতে পারলাম না আমি। এই তো ও হো হো,
মাঝে না এটাকে
নাম চলে এসছে যে যারা ভোট দিয়েছে তাদের
এই মাসিনা বুঝতে পেরেছি, মাসিনা এই ওই বাড়ি বউ বৌমা, মালতিপাড়া,
হুম
নতুন ভোট পঁচিশে।
মালতিপাড়া, হ্যাঁ মালতিপাড়া। এটা হচ্ছে এই গলিপাড়া, এটা গলিপাড়া।
হ্যাঁ
বেশি দিচ্ছে না তোরা, আছে বারোশো ভোটার, দিচ্ছে কুড়িখানা। কিছু করার নেই, যে কথা হয়।
দশ মিনিট টাইম লাগবে।
হ্যাঁ, এগুলো ভোট ভোটকে দিয়ে দিবি। এই এই মেয়েটাকে চিনতে পারলাম না, এটা চিনতে অসুবিধা। মাসে মাঝে মাজেনা খাতুনটা চিনতে পারলাম না।
এটা মার্জেনা
দেখো তো মাজেনা খাতুন নাম, এরা কারো মেয়ে এটা। এই মেয়ে এটা চিনেন? এই মেয়েটাকে চিনেন? মাজেনা খাতুন কার মেয়ে এটা? মাজেনা কে? আমি ঠিক চেনা চেনা লাগছে, চিনতে পারছিলাম না।
কে গো চিনতে পারছি না।
মাজেনা বলে কেমন চেনেন? মাজেনা,
মাঝে না,
হ্যাঁ মাজেনা খাতুন মানে বাড়ি
মাঝে না খাতুন
আমাদের বাড়িতে তো মাঝে না না গো কাকিমা।
এই যে এই দেখেন, এই মেয়েটা দেখান তো,
হ্যাঁ দিয়া নাই, লিস্ট
হ্যাঁ
কোন বাড়ি?
পেলাম, ফর্ম পেলাম তো মাঝে পাচ্ছি না।
হ্যাঁ, তো তো আমাদের কাঠি তো।
কাঠু, কাঠু কোন কোন বাড়ি দেখান?
হ্যাঁ, আমাদের মাঝে নাই তো বাড়ি।
দেখান না, কাঠুকে দেখান।
কোন কামামের বেটি?
না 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 না, চিন্তা তোমাদের
আমি তো
এটা কি
এটাকে। এই তো ঠিক আছে, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সই করে না, সই করে না, সই তো হ্যাঁ আসুক, আমি দিব সবাই।
আমাদের কি হবে নাকি আমাদের? হ্যাঁ, সই করতে পারি
সই তো, হ্যাঁ সই করতে পারে না, সই শিখতে হবে।
কত নাম্বার? এটা দুই তিন নাম্বার।
কি করবো?
সঠিক যা করবে করবে, আমার কিছু বলার নেই, সই করতে পারে না বলছে। হ্যাঁ জানাইনি, জানাইনি, জানাই দিয়ে দেবো, সবারই জানাইনি।
এটা সইটা করতে হয়েছে। আর দিলাম দেখে
ইয়াতে আছে লাগবে ডকুমেন্ট, বাপের ডকুমেন্ট লাগবে, চাইছে যে
তুমি পারবে?
ঠিক আছে, হ্যাঁ বাপের ডকুমেন্ট দিবেন, তুলে নেবেন।
এ তুমি পারবে সই করতে?
হ্যাঁ অনলাইন থেকে তুলে নেবেন।
দিলাম, তার আমি যে আপনার দিয়ে গেলাম তার প্রমাণ সই করতে বলেছে।
এই কেউ নাম সই করে দেন, দাও দাও সই করে দাও, সই করে দাও। দুটো ছবি মারবেন, তোমার তোমার
জিজ্ঞেস করেন
আরে দেখো নাই
নাম দিয়ে দেবো, বাদে দেবো। শোনেন, দুটো ছবি মেরে দেবেন, হ্যাঁ কালার ছবি, দেরি করবেন না।
ওই ফর্মটা ফিল আপ একটা করবা, দুটো ফিল আপ করবা, একটা রাখবার একটা জমা দিতে হবে কাছে। হ্যাঁ,
SIR SIR ভয়ের কিছু নাই, না না না, দেখছে যে ঝাড়াই বাছাই করছে অনেক কিছু, হ্যাঁ ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই।
SIR SIR ভয়ের কিছু কারণ নেই, সে মৃত ভোটগুলো বাতিল হওয়ার জন্য, মৃত গলা, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই।
সব নাম ছবি প্রিন্ট হয়ে এসছে, সবার ছবি এসছে, যে লোকগুলো ঠিক আছে কিনা, বেঁচে আছে কিনা, এই দেখা, অন্য কিছু না, ভয়ের কিছু নাই।
কুড়িটা ফর্ম এসছে,
আরে ভয় কিসের, কিছু নাই।
ভয় কোনো ভয় নেই, ভয় নেই, ভয়ের কোনো কারণ নেই।
আমরা বললাম কোনো কোনো কাগজ লাগবে বললাম, কোনো কাগজ লাগবে বলেছি? কিচ্ছু লাগবে না, শুধু সই করে দিবেন, কিচ্ছু লাগবে না, কোনো ভয় নেই।
ওইটা ফ্ল্যাটটা ভালো করে যে পারবে তাকে দিয়ে করে নেবেন, কাটা করে যেন না হয়। আর সঠিক জানে যেখানে যেটি ওই পঁচিশ সালের যে ভোটার ছবিতে যে নাম আছে সেই নাম ফ্ল্যাপ হবে।
কাটাকাটি করবেন দেবেন,
আর দু হাজার দুইয়ে যেটা আছে সেটা যেন দু হাজার দুইয়ের সঙ্গে মিলার যা যা দরকার, যা যেখানে আছে যেরকম সেভাবে।
যা যেভাবে সেভাবে দেবেন।
আর লেখাগুলো যেন ইংলিশ ইংরেজিতে লিখে এই, আর বাংলায় ফ্লাপ হবে।
বাংলা বাংলা লিখবেন, বাংলা, হ্যাঁ
আর বিধানসভার নাম কিংবা ফোন নাম্বার ওইগুলো যেন ইংরেজিতে হয়, সংখ্যাগুলো ইংরেজিতে হবে, হ্যাঁ, আর নামগুলো বাংলায় হবে।
সংখ্যাগুলো ইংরেজি লিখবেন আর নাম বাংলায়, এটা ঠিক আছে।
মাইক হাজার বাড়ি বলছে যে।
কানাপাড়া, আমতলা নওদার কানাপাড়া একশো ষাট নম্বর বুথ, SIR এর প্রথম কাজ। SIR এর প্রথম যে চার তারিখ থেকে চার নভেম্বর চার ডিসেম্বর, আজকে তার প্রথম কাজ। আমরা প্রথম ধাপে প্রথম কাজ আজ শুরু করলাম।
আজ কত বাড়িতে কতটা বাড়িতে যাবেন?
আজকে কুড়িখানা বাড়িতে যাবো ফার্স্ট।
তো এখন পর্যন্ত যেসব বাড়িতে কাজ করলেন, ফর্ম দিলেন বা কথা বললেন, কি মনে হলো, কোনো সমস্যা বা কিছু?
হুম হুম না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবং খুব কাজটা খুব ইজি, কোনো ডকুমেন্ট লাগছে না, শুধুমাত্র ম্যাপিং করে দেওয়া, মানে নিজের নাম আর দু হাজার দুই সালের লিস্টে নিজের নাম না থাকলে বাবা মার নামটা লিখে দেওয়া, সে লিখে দিয়ে সই করে দিয়ে দেবে, কোনো টেনশন নাই, ঝামেলা নেই। আসলে সময় সময় এটা হয়ে যাচ্ছে, মানে মিডিয়া হোক কোনো কারণে হোক মানুষ ভয় পেয়ে যাচ্ছে, কিন্তু আদৌ ভয়ের কিছু নাই। এবং জনগণ এটা বুঝছে, মানে ভয় পাচ্ছে না কেউ।
এই ফর্মের সঙ্গে কি কি জমা দিতে হবে?
কিচ্ছু আমাদের দিতে হবে, শুধু এক কপি কালার ছবি আর শুধু জাস্ট লিখে সই করে দেওয়া, কিচ্ছু লাগবে না।
এটা আজকে আপনারা দিয়ে আসলেন, এটা আবার কবে কিভাবে জমা দেবেন?
হুম, আমাদের লাস্ট টাইম চারই ডিসেম্বর, চার দিন তার আগে ওরা নিজেরা মতো দিয়ে দেবে, আমরা নিয়ে নেবো, এটা ব্যাপার।
মানে ওনারা কি আপনারা দিতে আসবেন, আপনারা আনতে যাবেন?
না, আমরা আমাদের দায়িত্ব, আমরা যাবো, আমরা নিয়ে নেবো, এটা আমাদের দায়িত্ব,
মানে আজকে যেমন দিয়ে আসলেন, ঠিক এক মাসের মধ্যে আবার সংগ্রহ করে নেবেন, ওনাদের কোনো কাজ নেই।
আমরা নিয়ে আসবো, একদম একদম একদম। কোনো টেন জনগণের কোনো টেনশন নেই, যা দায়িত্ব আমাদের, দায়িত্ব নির্বাচন কমিশন এবং আমাদের, তার হয়ে আমরা বিএলও, আমরা সেই দায়িত্ব পালন করবো।
এমনি আপনারা কাজ করতেই কোনো চাপের মধ্যে আছেন?
না না না, কোনো সমস্যা নেই, কোনো চাপই নেই, কোনো সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম প্রভাত মণ্ডল, আমি বিএলও, কানাপাড়া একশো ষাট।
কি দায়িত্বে রয়েছেন?
এটা ফর্ম, ও নাম বাই নাম ফর্ম একবারে।
হ্যাঁ, একদম নাম ছেপে এসছে, নামে ছবি ছেপে পাশে একটা কালার ছবি দিতে হবে, লেটেস্ট ছবি, একদম নাম হয়ে এসছে, নতুনভাবে কিছু করার নাই, সব কিছু করা আছে। জাস্ট প্রথমে নিজের নাম লিখবে, আর দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে এখানে বাঁ দিকে লিখবে, না থাকলে ডান দিকে তার আত্মীয় নাম লিখবে, বাবা হোক, মা হোক, দাদু হোক, এইটুকু। খুব সিম্পল, দিয়ে সই করে দেবে, কিচ্ছু কাগজ লাগবে না, কোনো ভয় নেই, ভয়ের কিছু নেই।
আর এই তোমার এই যারা যাদের ভোটের ওই যে ছেলে পিলের,
নিজের দু হাজার দুই সালে নাই তাদের তো বলছেন তো, তার ডান দিকে বাবার নাম লিখবে, বাবার বাবা দাদু যেই থাকে, আর নিজে থাকলে বাঁ দিকে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো ডকুমেন্টস এদের সঙ্গে দিতে হবে?
কিচ্ছু লাগবে না, কোনো কিছু দরকার নেই, একদম সিম্পল, একদম ইজি।
ওই ভোটের জন্য এইসব দেখতেছিল,
কি দিয়ে গেল?
কাগজ দিয়ে গেছে প্রমাণ দুটো,
কটা? আর কি বললেন ওনারা?
বললো কোনো ভয়ের কারণ নাই তাই বললো।
আর কি লিখতে হবে বলেছে? নাম লিখতে হবে।
আর কি কি লিখতে হবে এইসব বললো, দু কপি ছবি দিতে বললো, এইসব কেন করতে বললো।
হুম হুম দিয়ে ওনারা আবার এসে নিয়ে যাবেন।
হ্যাঁ,
তেমনি আপনার কোনো কি চিন্তা লাগছে?
চিন্তা আমার কি, আমার তো ভয় লাগছে,
কীরকম?
কিরকম ভয় লাগছে তো আমরা পারবো না এসব জানিনি তাই বলে ভয় লাগছে।
অন্য কাগজে করলে হবে।
হ্যাঁ,
এমনি কি শুনেছেন এই বিষয়ে?
কি সমস্যা বল?
না, এই সম্পর্কে কিছু শুনেছেন আগে?
হ্যাঁ, দেশে থেকে আমাদেরকে তুলে দিবে তাই বলছে, তাই শুনেছি।
হুম। আজকে যে ওনারা এসেছিলেন তাতে কি মনে হলো?
কি মনে হবে এদিকে আর কিছু মনে হয়নি।
আপনার নাম?
আমার নাম পুনকা বিবি, বাড়ি তো কানাপাড়ায়।
বাড়ি? কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.